এটা নেবো, দাও খুলে দাও না।
হুম, স্ক্রু ড্রাইভার লাগবে।
ওটা ওইখানে, ওই তো ওই তো ওই তো ওই করতে ওইখানে
কোথায় আছে? হুম, ঠিক আছে ঠিক আছে,
আবার আসছো না?
নিয়ে আসো,
নিয়ে আসো, তুমি নিয়ে আসো, মাকে বলো দিতে।
নিয়ে আসো। কিছু এটা খুলে দাও, দেবে বাবা। সে বাবা বলছে আমি
দেখ মালটা এটা প্রতিদিন করে কুয়ো মারার তালটা।
দাও ওটা, ডেট করছে।
এইদিকে এসে, এইদিকে এসে করো, এইদিকে এসে করো।
বাবা দাও, ওটা খুলবো,
মাকে বলো চাও।
দাও বাবা, মা দাও, দাও মা দাও, মা দাও, দাও না কিছুই, দাও কিছুই, দাও কিছুই।
হ্যাঁ ঠিক করো।
স্ক্রু ড্রাইভারটা দাও না, স্ক্রু ড্রাইভারটা দাও না, খুলে দিই।
হ্যাঁ পাগল, ওকে
স্ক্রু ড্রাইভারটা দাও না, খুলে দিই।
খুলে দাও না,
বলে পাগল, উনি পাগল হয়ে গেছে।
স্ক্রু ড্রাইভারটা দাও না, খুলে দিই।
ও এই গাড়িটা ফোনে দেখেছে আমার দিদির হাতে দিয়ে ওটা বার করে দিয়েছে।
স্ক্রু ড্রাইভারটা দাও, খুলে দিই।
ওই যে ওই কাঁচের গাড়িটা আছে না, ওর ওরকম আরেক দিদি গাড়িটা ভিডিও করেছে ওরকমই, ওরই ওরকম আছে একটা উনিশশো কিনে দিয়েছিল, সেখানে খেলে ওই দিদি স্ক্রুড্রাইভার খুলছে, ফোনে দেখেছে, দিয়ে ও বলছে খুলে দেয় কাঁচের গাড়িটা বার করে।
খুলে দাও। এটা বাবা কিনে দিল,
ওখানে তো আছে মেশিন কিনে দিয়েছে।
এটা কিনে না, বাবা কিনে দিল।
এটা তো বাবাই তো, আমি কি বলছি এটা আমি দিয়েছি।
এটা কি? এটা দাও না কিছু,
ও ওর দেখে তো খাবার করতে হবে।
দাও না কিছু।
কোথায় আছে বলো গো?
এখানে
না রে বাবা, দেখতে পাইনি,
দেখতে
দুজন দেখছি, একটা লাইক।
পাচ্ছি নি শোনা।
আরে স্ক্রু ড্রাইভার দেখো ওখানে আছে,
ওখানে বলতে কোথায়, জায়গার নাম বলো।
ওই ওখানেই আছে।
না,
ও
থালাতে মধ্যে দেখো, থালার মধ্যে দেখো।
ভালো না দেখো। হুম,
ভাই ভাই এখানে বসো, ভাই এখানে বসো, এখানে বসো, এখানে বসো।
হবে আমি বাবা কিনে কিনে আনবো, এনে করবো।
চুপ করে বস, সরে চলে পড়ে যাবি পিকু, গাড়ি পোলা পাতা নাই। এখানে দেখো, এখানে লাইভ আসছে, দেখো, জিজ্ঞাসা করবো হ্যালো বন্ধুরা কেমন আছো, জিজ্ঞাসা করো।
হ্যালো বন্ধুরা, তুমি কেমন আছো? ভালো সবাই?
এদিকে এদিকে বলতে হয়, এদিকে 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 মুখ করে বলতে হয়, এদিকে বলবে এসো, বলো বলো হ্যালো বন্ধুরা কেমন আছো, বলো।
তুই যেই এসছিস পাঁচ পাঁচজন।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
এ এদিকে ভালো করে বলো, এদিকে এসো,
ভালো আছো? তোকে বেরিয়ে যাবো।
ওরকম বলতে নাই, এদিকে ভালো করে বলবে এসো। সবাই খাওয়া দাওয়া করেছো?
শরীর খারাপ হয়ে গেল,
তোমাদের যে সব কি রান্না হয়েছে?
সরকারি নাম হয়েছে, শুনতে পাই না।
শুনতে পাই না, কিছু বলছে না, বল শুনতে পাই না, ঠিকই বলেছিস, শুনতে পাই না রে। মুঝে दोनों से दूर लगता है मैं दान है তা আমি তো হিন্দি বুঝি না, হিন্দিতে এস এম এস করেছে, হিন্দি তো বুঝি না।
বাবা দেখো, হাত এই দেখো।
পিকু এদিকে আসো। দেখ খেলনা, খেলনাগুলো এখানে এমনি করে রেখেছিস কেন বাবু?
হ্যালো বন্ধুরা,
আবার ফোন ফেলছিস কেন? পিকু বকবো কিন্তু এবার খুব, জানিস তো। এদিকে আমার কোলে বসবি।
শোনেন, ওকে
কি ও বন্ধ করে দাও, আমি যাই, আমি সাজুগুজু করি, একটু ভিডিও বানাবো।
হুম, সেটাই তো, সেটাই লাইভ করে নে।
সাজুগুজু করো সেটা লাগছে তো, উল্টো পাল্টা পাগলের মতো বকে কেন?
আমি তোর জামা কাপড় পরা হয়ে গেলে তারপর থেকে
সময়
তিনটে লাইক হয়ে গেছে,
তুই
তিনটে লাইক হয়ে গেছে। তোর অপশন নেই লাইভে?
বন্ধ করবি তো?
এখানে আসো, মা চলে গেছে, এখানে বসে খেলো, এখানে।
বাবা হাত তোলো,
হুম, এখানে আসো, এখানে আসো, ক্যামেরার সামনে যাও,
হাত তোলো, হ্যালো, হাত তোলো,
ওখানে বলো, ওখানে বলো।
হাত তোলো,
আর যাও, সরে যাও, ওইদিকে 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 সরে যাও, ওখানে
হাত তোলো, গুলি মেরে দেবো।
আর একটু সরে এসো এদিকে। হুম, ব্যাস।
হাত তোলো, গুলি মেরে দেবো।
Discount. Ultimate skin. Apple. Discount. Discount. Discount.
জিজ্ঞেস করো বন্ধুরা ভালো আছো?
বন্ধুরা কিছু বলছে না।
হাতল বাবা তোকে
হ্যাঁ কোথায় না, কোথা বলো, ছোড়া বলো, বন্ধুদেরকে ছোড়া শোনাও,
ভয় বলবো না।
বলো। আন্টির কাছে কি পড়ে আসছো বলো,
আমি কয়ে বসে এসছি,
আন্টির কাছে কি পড়ে এসছো বলো,
আমি কাছে পড়ে এসছি।
কি পড়েছো আন্টির কাছে?
আমি কাছে বললে বললে মা বকছে বাবা যাবে সেটা।
এই মেয়েটা লাইক করছে না, একশো তেত্রিশ জন দেখছে।
ওটা আমার ফ্রেন্ডে আছে, চালাই যা,
আচ্ছা দেখাও বন্ধুদেরকে, দেখাও। বাবাই পিকু বন্ধুদেরকে দেখাও, খুলে খুলে দেখাও। এখানে আসো, এখানে আসো, এখানে আসো, খুলে খুলে দেখাবে এসো, খুলে এখানে আসো, এখানে বসো। এই দিবি না তো, বলছি এখানে এসে বসো।
তুমি একটু সাইড করো,
হ্যাঁ আসো, এখানে আসো, বন্ধুদের দেখাও, বন্ধুকে দেখা যায় তোমার কি কি খেলনা আছে দেখাও। আসো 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 আসো, এখানে আসো, খুলে দিচ্ছি, এখানে আসো, খুলে দিচ্ছি, আসো আসো।
এদিকে এসে খেলো, এখানে বসো।
হ্যালো কেমন আছো সবাই? ভালো কেমন হয়ে যাবে
কোথায় যাবো না বাবা, এই ড্রেসটা পরে আমি এখন ভিডিও করবো। এই যে এই ড্রেসটা পরে দেখো বন্ধুরা, এই ড্রেসটা পরে আমি এখন ভিডিও করবো।
হচ্ছে কেন?
খুলে দাও, এটা খুলে দাও।
শুনলাম না। হ্যালো বন্ধুরা, এই যাচ্ছে মা হবে এটা করলে সব করছে।
হুম,
ডবল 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 সঙ্গে সঙ্গে একটা গরম বানাচ্ছি, ভাঙবে না, এটা আমার সব কোনো ঘর, আমার ভাঙবে না, বানাবো ঘর।
বাবু জানালা বন্ধ করে রাখবে।
এ মাছে ঢুকবে, আর হবে, আবার হবে। এই বন্ধুরা, এই বন্ধুরা কেমন আছো সবাই? ভালো আছো নাকি? বানাবো তুমি
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে।
আবার বানাবো।
বলো বন্ধুদেরকে, বলো বা কি বানাচ্ছ তুমি?
দেখাও কি বানাচ্ছ, দেখাও।
আমি আমি খেলা বানাচ্ছি, ঘর বানাচ্ছি।
ঘর বানাচ্ছে।
হ্যাঁ, তোমার ডল বেবিকে দেখাও, তোমার বেবি কোথায়?
এই বেবি, বেবিকে দেখাও, এই যে বেবিকে দেখাও,
এই দেখো, টিং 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 টিং। মেলটা
দেখাও বন্ধুকে, দেখাও কি বানিয়েছে, দেখাও, দেখাও সেটা।
খত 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 ঘর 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 বানাচ্ছি, ঘর ঘর, আবার ঘর বানাবো, আবার ঘর, আবার ঘর বানাবো।
জানালা খুলে দাও।
দাদা তো খুলে দাও। খেলা বানাচ্ছি, এত ভেঙে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও গো, সামনে করে সামনে করে।
ছয় বানানো যাক। কি আসবে? ওই কি সাজে কি হবে? এ কি মজা হয়ে গেল। এখানে ছাদে উঠবে
বাবা, এই মেয়েটা ছশো চৌষট্টি জন দেখছে।
বাবা। সকলে এনে দিচ্ছি, সকালে রাখো বাবা। দেখো আমি সার বানাচ্ছি। এখানে সার তুমি ভূমিকা
এটা এটা দেখাও, এটা দেখাও, এটা কি দেখাও, ওখানে গিয়ে দেখাও, ওখানে দেখাও, দেখাও বন্ধু আমরা এটা এটা বানিয়েছি।
এটা
হ্যাঁ দেখাও,
দেখো, টান টান তোমাকে দেবো না,
মুখ দেখা যাচ্ছে না তোমার।
দেবো না, বলবো না। এটা এটা সার বানার দাও। কেমন করে হবে? হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আছো না? আর খেয়েছো কোনো? আর খায় না? তুমি ভাত খেয়ে দিলি ভালো আসবে নাকি? ভালো আসবে। চকলেট খেয়েছি, চকলেট। আমি বুঝতে পারবো আসবে যখন আসবে চকলেট।
হ্যালো, কেমন আছো সবাই? ভালো আছো নাকি? সবাই তোমাকে আজকে ছোট বলো খেলাই দেবো, তোকে আজকে দেবো।
ও পর্দাটা খুলেছি। তুমি কি আমার ফোন ঘুরে দেবে
এই তো এটা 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 ছিঁড়ে না, ছিঁড়ে না, ছিঁড়ে হয়ে গেছে না। চলো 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 চলো। হুম,
না বাবু? তোমার বসে বসে খেলো।
পাঁচটা লাইক হয়ে গেছে।
সব ওখানটায় খেলো, আমি এখানটায় ভিডিও বানাবো।
খেলবো নাকি?
যাও ফোনের সামনে যাও, বন্ধুদের সঙ্গে কথা বলো,
না কেন অন্য সব
বলো হাই বন্ধুরা, আমি এখন ভিডিও বানাবো, তার জন্য রেডি হয়ে গেছি।
চল চলে যাও, চলে যাও না, আমি খেলছি।
যা আমাকে ওই গেঞ্জিটা দাও তো, আমার ওই গেঞ্জিটা দাও তো, যেটা পড়েছি এ পাতে দেবো।
আবার গেল,
তৈরি করো আবার,
তুমি ঘরে বানিয়ে দাও না।
তৈরি করো, তৈরি করো।
অন্য তো
ও
ওই লাইটটা দাও তুমি
চালিয়ে দাও না।
কোন দিকে সেখানে করবো?
এই বিহাতে না বি ইয়ে নাও।
না
গাড়ি স্টার্ট করবো তো? গাড়ি স্টার্ট করবো?
বলে বলে হ্যাঁ স্টার্ট হবে।
তুমি বললে মোবাইলে রেডি রেডি স্টার্ট।
হুম হুম
একটা খাবার, একটা খাই।
বাবু
হুম
শুনতে পাচ্ছি না।
হ্যাঁ, এখানে মুখে বলবি হয়ে যাবে, দেখা যাবে। কোথায় না কি কোনো সময় নেই, মুখে বলবি। তো লাইভটা কেটে দিই,
কেটে দাও
ছটা ছটা লাগবে।
ওই ওরকম আলে গালে করে কিছু লাভ না, ছেড়ে।
আচ্ছা।